প্রয়োজন হলে অন্য দলের সঙ্গে জোট হতেও পারে আক্তার বলেছেন। আক্তার কোন দলকে এমন হুঁশিয়ারি কথা বললেন বা আক্রমণাত্মক কথাই বলা যায় যে প্রয়োজন হলে অন্য দলের সাথে, আপনাদের দরকার নাই, আমরা অন্য দল দেখে নেব। কথার কিন্তু এমনই হয়, উজ্জ্ব আছে কিছু কথার মধ্যে, কিছু কথা উজ্জ্ব আছে। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন, সারা দেশে তারা তাদের কর্মপরিধি বিস্তৃতির জন্য কাজ করেছেন। সেক্ষেত্রে তারা মনে করেন সামনে যে জাতীয় নির্বাচন আসছে সেখানে জাতীয় নাগরিক পার্টি এককভাবে প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা করার সামর্থ্য রাখে। কিন্তু রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় তখনকার মতো করে কর্মসূচি বা আদর্শের যদি মিল থাকে এবং যদি প্রয়োজন হয় বাংলাদেশের জাতীয় রাজনীতির স্বার্থে, বাংলাদেশের স্বার্থে অন্য কোনো দলের সঙ্গে তাদের জোট হলেও হতে পারে। জোট হওয়ার যে বাস্তবতা তা একেবারেই তারা নাকচ করেছেন না, করছেন না। আবার জোট হয়েই যে নির্বাচন করবেন এমন কোনো নিশ্চয়তার কথাও তারা বলছেন না। বুধবার রাতে রংপুরের পীরগাছা বাজারে জনসংযোগকালে সাংবাদিকদের এক প্রশ্নে এসব কথা জানান আক্তার হোসেন। এ সময় তিনি বলেন, নির্বাচনের সময় যখন ঘনিয়ে আসবে, দীর্ঘ সময় ধরে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা অংশগ্রহণ করেছেন এবং একই সঙ্গে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ ও দেশের স্বার্থে যাদের সঙ্গে আমাদের মিল বন্ধন ঘটবে, অবশ্যই তাদের সঙ্গে আমাদের জোট হওয়ার বিষয়ে আলাপ আলোচনা হতে পারে। কিন্তু এখনই এত আগে থেকেই আমরা কোনো দলের সঙ্গে জোট হওয়ার পূর্বানুমান নিয়ে কথা বলতে চাই না। তিনি বলেন, অন্য যে রাজনৈতিক দলগুলো আছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, যেসব সেসব অনেক অনেক রাজনৈতিক দলের সঙ্গে আমাদের ফরমালিন ফরমালি ইনফরমালি যোগাযোগ হচ্ছে। আমরা আশাবাদী ফ্যাসিবাদ বিরোধী যে কোনো পক্ষের সঙ্গে জোট বলেন, সামনা সমমানা বলেন, একই সঙ্গে ফাংশন করার কথা বলেন বা বাংলাদেশের স্বার্থের প্রশ্নে একসঙ্গে কাজ করার যে জায়গাগুলো আছে সেগুলোকে আমরা ওপেন করার পক্ষে। আক্তার হোসেন এদিন দুপুর থেকে উপজেলার বিভিন্ন এলাকায় এনসিপির নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে জনসংযোগ করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুরের রংপুর মহানগরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি, এনসিপির পীরগাছা উপজেলার সংগঠক শামীম হোসেন, ফারদিন হোসেন, মাহিম, সোহেল তানভীর প্রমুখ তার সঙ্গে ছিলেন।